নমস্কার বন্ধুরা, আইটিউব ইন্ডিয়া চ্যানেলে স্বাগত। কলকাতা বিশ্ববিদ্যালয়ে চতুর্থ semester C C four paper general পেপারের আজকে suggestion দিচ্ছি বাংলার। আশা করছি এখান থেকে তোমরা অবশ্যই কমন পাবে। পল্লী সমাজ, এটার অনেক কোশ্চেন হয়, তাই এই অধ্যায়টির আমি দশ নম্বর এবং পাঁচ নম্বর আলাদা করে দিয়েছি এবং অনেকগুলো কোশ্চেন যেহেতু, তাই যেগুলো বেশি গুরুত্বপূর্ণ সেগুলো স্টার দিয়ে দিয়েছি, বাকিগুলো কিন্তু দিইনি। তো দশ নম্বরের জন্য পল্লী সমাজের পড়বে পল্লী সমাজ পাঠ্যাংশের সামন্ততান্ত্রিক ব্যবস্থার কোনো নিদর্শন পেয়ে থাকলে সে সম্পর্কে আলোচনা করো। এ ধরনের ব্যবস্থার সুফল ও কুফল সম্পর্কে আলোচনা করো, গুরুত্বপূর্ণ রয়েছে। পল্লী সমাজ উপন্যাসে এটা এই যে স্টার দিয়ে দিয়েছি। পল্লী সমাজ উপন্যাসে সমাজের চালচিত্র রচনায় শরৎচন্দ্রের দক্ষতার পরিচয় দাও। পল্লী সমাজ উপন্যাসের গঠন কৌশল কতখানি সঙ্গত হয়েছে তা বিশ্লেষণ করো। পল্লী সমাজ সমাজের সামাজিক আদর্শ বিকৃতির মাঝে সুস্থ সতেজ ভাবের প্রতীক বিশ্বেশ্বরী আলোচনা করো। এটা গুরুত্বপূর্ণ না, এটা পড়তে হবে না, না পড়লেও চলবে। পল্লী সমাজ উপন্যাসে প্রতিফলিত আর্থসামাজিক ও রাজনৈতিক চেতনা বিশ্লেষণ করো। উপন্যাসের নামে পাঠ্যাংশটির নামকরণও পল্লী সমাজই করা হয়েছে, সেক্ষেত্রে নামকরণটি সুপ্রযুক্ত হয়েছে কিনা সে সম্পর্কে মতামত জানাও। কাহিনী অথবা কাহিনী বিশ্লেষণ করে পল্লী সমাজ উপন্যাসের নামকরণ সঙ্গত হয়েছে কিনা বিচার করো, অথবা পল্লী সমাজ উপন্যাসের নামকরণের সার্থকতা বিচার করো, খুব গুরুত্বপূর্ণ। বেনি, রমা ও রমেশে রমেশ চরিত্র তিনটি তুলনামূলক আলোচনা করো। সেই সঙ্গে এই তিনটি চরিত্রের মধ্যে কোন চরিত্রটি তোমার সবথেকে ভালো লেগেছে এবং কেন তা জানাও। পল্লী সমাজ উপন্যাসে রমেশের চরিত্র আলোচনা করো, অথবা রমেশ একটা আদর্শের প্রতীক, তোমার অভিমত অনুসারে এই আদর্শের বর্ণনা দাও, অথবা পল্লী সমাজ উপন্যাস অনুসারে রমেশ চরিত্রটি বিশ্লেষণ করো, গুরুত্বপূর্ণ রয়েছে। পল্লী সমাজ উপন্যাসে রমা ও রমেশের প্রেম কিভাবে আকর্ষণ ও বিকর্ষণের দ্বন্দ্বে জটিল হয়ে উঠেছে তা বিশ্লেষণ করে দেখাও, অথবা পল্লী সমাজ উপন্যাসে রমা ও রমেশের সম্পর্কের স্বরূপ বিশ্লেষণ করো, অথবা উপন্যাসের নাম পল্লী সমাজ হলেও রমা ও রমেশের হৃদয়গত জটিলতার বর্ণনাই প্রধান হয়ে উঠেছে আলোচনা করো। পল্লী সমাজ উপন্যাসে শিল্পী শরৎচন্দ্র অপেক্ষা সমাজতান্ত্রিক শরৎচন্দ্র জয়ী হয়েছেন মন্তব্যটি বিচার করো, গুরুত্বপূর্ণ রয়েছে। পল্লী সমাজ উপন্যাসের রমা চরিত্রটি বিশ্লেষণ করো। পাঁচ নম্বরের জন্য এই দুটো প্রশ্ন তোমরা এই তিনটে প্রশ্ন পড়ে রাখবে।
পাঁচ নম্বর কিন্তু কমন পাওয়া একটু কঠিন, অনেকগুলো করে কোশ্চেন পড়তে হয়, তাই বড় প্রশ্ন যা দিয়েছি সেগুলো স্টার দিয়েছি, ওগুলো ভালো করে পড়বে, ওখান থেকে হয়তো তোমরা লিখতে পারবে। অশ্বমেধের ঘোড়া থেকে তোমরা পড়বে, অশ্বমেধের ঘোড়া গল্পটির নামকরণ সার্থক হয়েছিল কিনা আলোচনা করো, অথবা অশ্বমেধের ঘোড়া গল্পের নামকরণের সার্থকতা বিচার করো। অশ্বমেধের ঘোড়া গল্পের লিপি কুশলতা বর্ণনা করো। দীপেন বন্দ্যোপাধ্যায়ের অশ্বমেধের ঘোড়া গল্পটির মধ্যে যুগযন্ত্রণা প্রতিবিম্বিত হয়েছে, সমালোচকের এই মত সাপেক্ষ আলোচনা করো, অথবা অশ্বমেধের ঘোড়া গল্প গল্পে যুগযন্ত্রণার যে চিত্র ফুটে উঠেছে তা স্বরূপ আলোচনা করো। পরের প্রশ্ন, আচ্ছা সেই পাগলটা এবার কোথায় দাঁড়িয়ে বক্তৃতা করবে? প্রশ্নটা কার, কোন পাগলের কথা এখানে বলা হয়েছে, পাগল বলে এখানে কাকে চিহ্নিত করা হয়েছে? মতিলাল পাদরি থেকে পড়বে, মতিলাল পাদরির চরিত্র পড়তে হবে না, চরিত্র পড়ার দরকার নেই। পরের প্রশ্নটা এখান থেকে এগুলো পড়বে, এই বাকি এই কোশ্চেনগুলো। মতিলাল পাত্রী গল্পটির নামকরণ সার্থক হয়েছে কিনা আলোচনা করো। মতিলাল পাত্রী ধর্মের মূল ভাবনা মানবতাকেই ঊর্ধ্বে ধারণ করেছে তা আলোচনা করো। মতিলাল পাত্রী ছোট গল্প হিসাবে সার্থক হয়েছে কিনা আলোচনা করো। কমল কুমারের ভাষা ও রচনা শৈলী স্বতন্ত্র স্বাদের আলোচনা করো। আরেকজনের কথা তার মনে হয় যিনি নিজের অস্থি দিয়ে মানুষের মনে সবুজতা এনেছিলেন। উৎস নির্দেশ করো, কার কথা এখানে বলা হয়েছে, আলোচ্য গল্পে তার প্রসঙ্গ ওঠার কারণ কি। পুঁইমাচা গল্প, পুঁইমাচা গল্পে সহায়হরি চরিত্রটি আলোচনা করো। পুঁইমাচা গল্পের সঙ্গে প্রকৃতি ওতপ্রোতভাবে জড়িত আছে, আলোচনা করো। ক্ষেন্তি পুঁইমাচা গল্পের কেন্দ্রীয় চরিত্র মন্তব্যটি যথার্থতা বিচার করো, অথবা পুঁইমাচা গল্পের প্রধান নারী চরিত্রের সম্বন্ধে লেখো। পরের এই প্রশ্নটাও দেখে নাও, সমকালীন সমাজ চিত্রটি কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এইটা ঘুরিয়ে ফিরিয়ে পরীক্ষায় আসে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত পুঁইমাচা গল্পে তৎকালীন সমাজের যে চিত্র প্রতিফলিত হয়েছে তা আলোচনা করো। পরের প্রশ্ন, পুঁইমাচা গল্পের নামকরণের সার্থকতা, পুঁইমাচা গল্পে অন্নপূর্ণার চরিত্র, বিভূতিভূষণের পুঁইমাচা গল্পটি ছোট গল্প হিসেবে কতটা সার্থক, পুঁইমাচা শব্দটির আক্ষরিক ও অন্তর্নিহিত তাৎপর্য বিশ্লেষণ করো। না গল্প থেকে পড়বে তিনটে প্রশ্ন, এই তিনটে প্রশ্ন পড়ে রাখবে না থেকে। হারানের নাত জামাই, এই কোশ্চেনগুলো দেখো, হারানের নাত জামাই থেকে এগুলো পড়ে রাখবে, এটা পড়ার দরকার নেই। নামকরণের সার্থকতা।
ছিন্নমস্তা থেকে পড়বে এই প্রশ্নগুলি। যদিও এটা খুব একটা গুরুত্বপূর্ণ অধ্যায় না, তাও চেষ্টা করবে যে জয়াবতী চরিত্র এবং নামকরণ খুব ভালো করে পড়ে রাখবে, আর প্রতিভা চরিত্র, এই পাঁচটার মধ্যে এই তিনটে ভালো করে পড়বে। আর রবীন্দ্রনাথ ঠাকুরের এখান থেকে প্রবন্ধ থেকে এই কোশ্চেনগুলো দিয়েছি, প্রতিটা কিন্তু পড়তে হবে, কারণ সিলেবাস কিন্তু অনেক বড়, কোশ্চেনও কোশ্চেনের পরিমাণও তাই অনেক বেশি। এই সাজেশনগুলো পড়ো, আশা করছি পরীক্ষায় অবশ্যই হেল্প হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।